तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
জীবনে কোনো শান্তি নেই, জীবনে কোনো আনন্দ নেই, জীবনে কোনো গার্লফ্রেন্ড নেই। আমার জীবনটাই বাল ছেড়ে গেছে পুরো, কিছু যাই আছে কিছুই নেই, কিছুই নেই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর আমার বন্ধুদের কত সুন্দর লাইফ। আরে দাদা এখানে বসে আছো, চলো আমার সাথে, আমার নতুন গার্লফ্রেন্ড হয়েছে। তাহলে কি আমি এখন বাল ছিঁড়বো? এই দাঁত বের করা ছেলেটারও গার্লফ্রেন্ড হয়ে গেল, আর আমার এখন হলো না, কোন জন্মে হবে? ঠিক আছে ঠিক আছে, তোর দাদা কোথায়? দাদা, আমার দাদা তো ওই আসছে, রাস্তায় আছে। ভাই শুনলাম তোর নতুন গার্লফ্রেন্ড হয়েছে। দাদা আমার নতুন গার্লফ্রেন্ড হয়েছে। এই একটু আগে দেবু দাদাকে বললাম আমার নতুন গার্লফ্রেন্ড হয়েছে। দাদা কেমন আছিস? ভালো। এরই শুধু এখন অভাব ছিল এখানে। দেবু দাদা কিছু বলো, দাদা কিছু বলো, তখন থেকে চুপ করে আছো, কিছু বলছো না। কি আর বলবো, এই দুই বোকাচোদাগুলোরও গার্লফ্রেন্ড হয়ে গেল, আমার এখনো হলো না। আমার মনে হয় সিঙ্গেলই মরতে হবে এই জন্মে। হ্যাঁ তারা বলছি, মনে করি এখন না গার্লফ্রেন্ড করাই ভালো। এখন কিছু বলতে হবে এদের যেন ব্রেকআপ হয়ে যায়, আমার মতন যেন এবার এরাও সিঙ্গেল থাকে পুরো।
দেখ, এখন যদি গার্লফ্রেন্ড করিস, গার্লফ্রেন্ড করতে কত খরচা আছে? তোদের বয়স কত? 16 বছর বয়স মাত্র। এখন স্কুলে যাবি, পড়াশোনা করবি, এখন গার্লফ্রেন্ড করছিস। এখন গার্লফ্রেন্ডের প্রতি কত খরচা বলতো? মেকআপ কিনে দিতে হবে, ভ্যালেন্টাইন ডেদের দিন গিফট দিতে হবে, কত কিছু করতে পারবে। তোরা কি অত কিছু করতে পারবি বল?
তোর একটা গার্লফ্রেন্ড তাই তো?
একটু আগে, 1 ঘন্টা আগে আমার একটা গার্লফ্রেন্ড হয়েছে, একটু আগে আমি গিয়ে প্রপোজ করেছি, ও আমার দাঁত দেখে পছন্দ করেছে আমাকে।
अच्छा, ठीक है, समझ।
দুটো গার্লফ্রেন্ড তাই তো?
আর দুটো গার্লফ্রেন্ডই আমাকে নিজে থেকে প্রপোজ করেছে, আমি কারোর সামনে ঝুঁকি না, ঝুঁকতে নেই, আমার সামনে সবাই ঝোঁকে। আমার পার্সোনালিটি দেখেই আমাকে মেয়েরা পছন্দ করে নিয়েছে, আমার এতে কিছু বলার নেই। আমার ভাই শুধু প্রপোজ করেছে, কারণ আমাদের বাড়ির সবাই, আমরা বাড়ির সবাই ছেলেরা, আমাদের মেয়েরাই এসে প্রপোজ করে, আমরা কাউকে প্রপোজ করি না।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये?
ঠিক ঠিক ঠিক।
দিক দিয়ে দেখতে গেলে তো তুমি তো অনেক বড় হয়ে গেছো, তাহলে তোমার এখন একটাও গার্লফ্রেন্ড নেই কেন? তুমি তো কিছুই করো না, তোমার এখন একটা গার্লফ্রেন্ড নেই কেন বলো আগে, এইটার উত্তর দাও।
এমন একটা কিছু বলতে হবে যেন এরাও ভাবে আমি একসময় বিশাল রোমিও ছিলাম, না হলে এরা আমার পুরো সম্মানের ফালুদা করে দেবে। এবার কিছু তো মিথ্যা কথা এখন বলতেই হবে।
আমার দুটো না, একটা না, পাঁচ পাঁচটা গার্লফ্রেন্ড ছিল। একজন ইনস্টাগ্রামে ছিল, একজন ফেসবুকে ছিল, একজন মেসেঞ্জারে ছিল, একজন টুইটারে ছিল, একজন টেলিগ্রামে ছিল। কত গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের লোভ সব লোভ লাভ সামলাতে পারতাম না আমি, এত আমার গার্লফ্রেন্ড ছিল। তুই কি জানিস সেই সব?
যা যা জিনিসের নাম বললাম এই সবগুলোর নাম তো আমি জানিই না, শুধু লোকের মুখে শুনে এইসব বললাম এখন।
এখন আর ভালো লাগে না বলে গার্লফ্রেন্ড করি না, আমার পছন্দ হয় না এখন ওইসব মেয়েদের, ছাপড়ি সবাই, তার জন্যই আমি গার্লফ্রেন্ড করি নাই।
যে হোক করে তো বেঁচে গেছি এবারে।
শুনতে পেয়েছিলাম যে তুমি ওই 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 দীপান্বিতা নামে ওই মেয়েটাকে তুমি অনেক অনেক অনেকবার চোখ মারতে সবসময়, তারপর ওই মেয়েটাকে প্রপোজ করতে গিয়েছিলে, তারপর ওই মেয়েটার মা বলেছিল যে তোর চোখের দুটো গুলি বের করে লুডু লুডু খেলবো। এটা কি সত্যি? তো তুমি তো প্রপোজ করেছিলে মনে হয় আমাকে। সেদিন এপ্রিল মাসের 1 তারিখে আমাকে বললো যে এসে তো তুইও তো সামনে ছিলি না, তুই তো সামনে ছিলি তো আমার না, তুই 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 বল। আমিও শুনতে পেয়েছিলাম, আমিও শুনতে পেয়েছিলাম। ও তো ও ও ও সেদিন তোদের বোকা বানিয়েছিল, মিথ্যা কথা বলেছিল। সেদিন 1 এপ্রিল ছিল, এপ্রিল ফুল বানিয়েছে তোদের, তার জন্য তোরা বিশ্বাস করে নিয়েছিস। আমার মতন ছেলেকে দেখে মনে হয় যে আমি ওই মেয়েটাকে প্রপোজ করবো গিয়ে, এই নাকি তোরা আমার বন্ধু হোস?
এরা মনে সত্যিটা জানতে পেরে গেছে। সেদিন ওই মেয়েটা থাপ্পড় দিয়েছিল, তারপর ওর মাকে যখন প্রপোজ করতে গিয়েছি, ওর মা বলেছে দুটো চোখ বের করে লুডো খেলবো।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ওরা এইসব এখন কি ভাবছে আমার নামে এখন?
দেবু দাদাকে কেন মেয়েরা পছন্দ করে না? কেন? কারণ দেবু দাদা গেও, তার জন্য মেয়েরা পছন্দ করে। তুই ঠিকই বলেছিস, মনে হয় ওইটাই। বেরো, আমার আর কথা বলতেছিস, বেরো এখান থেকে, বেরো।